নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যেই বিশেষ টপিকের উপর আজকে আমি ভিডিও করব সেটা হলো মকর রাশির মে মাস ঠিক কেমন যেতে চলেছে, কতটা সাফল্য মকর রাশির জন্য অপেক্ষা করছে, কতটা ব্যর্থতা অপেক্ষা করছে মকর রাশির জন্য, সেই সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে একটু ট্রানজিট বলে নিই। 1 মে বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করছে, 10th মে বুধ মেষ রাশিতে প্রবেশ করছে, 14th মে রবি বৃষ রাশিতে প্রবেশ করছে, 19th মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করছে এবং 31 মে বুধ বৃষ রাশিতে প্রবেশ করছে। লগ্নপতি এবং দ্বিতীয়পতি শনি দ্বিতীয় অবস্থান করার জন্য অর্থের জায়গা এই সময় আপনাদের ভালো থাকছে এবং শনির তৃতীয় দৃষ্টি আপনাদের চতুর্থ থাকার জন্য এইসব বাড়িঘর পারচেস করার জন্য, গাড়ি কেনার জন্য ভীষণভাবে কিন্তু পজিটিভ থাকতে চলেছে। মায়ের সান্নিধ্য এই ট্রানজিটে আপনারা পাবেন। তবে ছোট ভাই বোনেরকে নিয়ে একটু কোনো সমস্যা, ছোট ভাই বোনের জন্য এই সময় আপনাদের দুশ্চিন্তা থাকতে পারে। মঙ্গল রাহু আপনার তৃতীয় অবস্থান করে অঙ্গারক যোগ সৃষ্টি করেছে। কোনো রকম সুযোগ গ্রহণ করার আগে তার আগে পরে চিন্তা করবেন, এখান থেকে কিন্তু নেগেটিভিটি আসতে পারে। সুযোগ প্রচুর আসবে, কিন্তু তার আগে কিন্তু আপনাদের চিন্তা করে নেওয়া প্রয়োজন আছে যে সুযোগটা কতটা আমাদের জন্য বেনিফিশিয়াল, সেটা চিন্তা করে নেবেন। সময় মাথা আপনাদের ঠিক রাখা দরকার, কোনো রকম বেশি সাহসিকতা এই সময় আপনারা দেখাবেন না, তার কারণ সেখান থেকে একটা নেগেটিভিটি আসার সম্ভাবনা থাকছে। তর্ক বিতর্কে এই সময় আপনারা জড়িয়ে পড়তে পারেন, সেখান থেকে একটা নেগেটিভ রেজাল্ট কিন্তু এই ট্রানজিটে আপনার আসতে পারে। যদিও বা আপনাদের পঞ্চমে বৃহস্পতি থাকাতে আপনাদের প্রেম প্রীতি ভালোবাসার জায়গা ভালো থাকতে, যারা সন্তান আনতে চাইছেন যেসব দম্পতি, তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকতে চলেছে এই ট্রানজিট। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের জন্য ভীষণ পজিটিভ থাকছে। গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে যারা জড়িত তাদের জন্য বিশেষভাবে কিন্তু শুভ থাকছে এই ট্রানজিট। যারা কম্পিটিটিভ লেভেলে রয়েছেন তাদের জন্য বলবো 10th মের পর থেকে আপনার জায়গা এই জায়গা বিশেষ পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে, বিশেষভাবে শুভ ফল দেবে। যারা জব খুঁজছেন বা জব করছেন তাদের জন্য 10th মের পর থেকে বিশেষ শুভ ফল দিয়ে যাবে। শুভ। যারা প্রেম প্রীতি ভালোবাসার সাথে জড়িয়ে আছেন তাদের 19th মের পর থেকে একটা এক্সেলেন্ট সময় আসতে চলেছেন। অষ্টমপতি রবি 14th মে আপনাদের পঞ্চমে আসছে, তার আগে আপনাদের ফোর্থ হাউসে অর্থাৎ চতুর্থে থাকছে।
মেন্টাল পিসও কিন্তু এই সময় আপনারা পাবেন। যে কোনো জায়গায় যে কোনো কাজ করলে সেখান থেকে একটা সফলতা পাবেন। বৃহস্পতি আপনাদের পঞ্চমে থাকাতে তার নবম দৃষ্টি কিন্তু, পঞ্চম দৃষ্টি আপনাদের নবমে পড়ছে। ভাগ্যের সাপোর্ট এই সময় পাবেন, যেটা এতদিন আপনারা পাচ্ছিলেন না। কিন্তু এখানে মঙ্গল রাহুর দৃষ্টি থাকাতে পিতার শারীরিক সমস্যা আসতে পারে, এই দিকে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, পিতার জন্য চিন্তা থাকবে। এবং বৃহস্পতির নবম দৃষ্টি, সপ্তম দৃষ্টি আপনাদের একাদশে থাকার জন্য যে কোনো কাজের নেট প্রফিট ফল কিন্তু পজিটিভ হবে, সেখান থেকে সফলতা আপনারা পাবেন। বড় ভাই বোনের সাপোর্ট কিন্তু এই সময় আপনারা পাবেন, নেটওয়ার্ক সার্কেল আপনাদের বৃদ্ধি হবে। এবং নবম দৃষ্টি, বৃহস্পতির নবম দৃষ্টি আপনার লগ্নে পড়ছে, শারীরিক সুস্থতা বৃদ্ধি হবে, মনের জোর বৃদ্ধি হবে। যারা ব্যবসায়ী, ব্যবসা করছেন তাদের জন্য 10th মে থেকে সময় পজিটিভ আসতে চলেছে। যারা বিদেশ যেতে চাইছেন, পুরো মে মাস আপনাদের জন্য কিন্তু শুভ ফলদায়ী হবে। বিদেশ যাওয়ার জন্য শুভ থাকছে, আপনারা বিদেশে যেতে পারবেন এই সময় এবং নিজেদেরকে সেখানে এস্টাবলিশ করা আর সেখানে একটা লেভেলে নিজেদেরকে নিয়ে যাওয়া, এটা কিন্তু আপনাদের জন্য এই ট্রানজিটে থাকছে। যারা জব খুঁজছেন বা জব করছেন তাদের জন্য অবশ্যই 10th মে থেকে সময় শুভ আসতে চলেছে। 10th মে থেকে স্ট্যাটাস বৃদ্ধি পাবে, জায়গা থেকে কিন্তু একটা পজিটিভ জায়গা আসতে চলেছে মকর রাশির। তাদের জন্য 10th মে পর থেকে এডুকেশান, যারা শিক্ষক শিক্ষক স্টুডেন্ট তাদের জন্য পজিটিভ জায়গা আসতে চলেছে এবং দূর ভ্রমণ যোগ, তীর্থ ভ্রমণ এই ট্রানজিটে আপনাদের হবে। গুরুর সান্নিধ্য পাবেন এবং ছোটোখাটো ভ্রমণ কিন্তু এই ট্রানজিটে দেখা যাচ্ছে। আচ্ছা, আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।